নমস্কার বন্ধুরা, আমি হরিপদ মণ্ডল। আপনারা দেখতে পাচ্ছেন ভিলেজ ল্যান্ড সেল চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তো আজ আমি চলে এসেছি একদম বারুইপুর টু ক্যানিং যে হাই মেন রোড, এই রোডের সামনে আজকে আজ আপনাদের একটি প্রায় কম বেশি দু বিঘা জায়গা দেখাবো। এই দু বিঘা জায়গা খুব কম বাজেটের মধ্যে বন্ধুরা। তো রাস্তাটা একবার দেখে দিই, প্রায় এই রাস্তাটি তিরিশ থেকে চল্লিশ ফুট চওড়া আছে। আর এখান থেকে আপনারা বারুইপুর রেল স্টেশনে চলে যেতে পারবেন। এখান থেকে বারুইপুর রেল স্টেশনের দূরত্ব আট থেকে ন কিলোমিটার। তো আর এই যে অটোগুলো দেখতে পাচ্ছেন, এই অটোগুলো ক্যানিং রেল স্টেশনে পৌঁছে যাচ্ছে। এখান থেকে দশ থেকে বারো মিনিটের মধ্যে আপনারা ক্যানিং রেল স্টেশনে পৌঁছে যাবেন। তো একদম জায়গার কাছে আমি দাঁড়িয়ে আছি। তো বন্ধুরা, এখানে এই যে জায়গাটা আজ দেখাবো, জায়গার ফ্রন্টেজটা আগে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন রাস্তার গা ধরে একদম এই পর্যন্ত। আবার দেখাচ্ছি, এখান থেকে থ্রু স্ট্রেট চলে গেছে একদম এই যে বাগান বাড়ির কোণ পর্যন্ত। এটি হলো জায়গার ফ্রন্টেজ। তো আমি জায়গার সামনে বন্ধুরা দাঁড়িয়ে আছি। অবশ্যই আপনারা জায়গাটা ধৈর্য ধরে দেখবেন, না দেখলে বুঝতে পারবেন না। এখানে যে কোনো ধর্মের মানুষ এই জায়গাটি কিনতে পারেন, কোনো সমস্যা নেই বন্ধুরা, পার্টি পলিটিক্যালের কোনো সমস্যা নেই। তো এটি একদম রেকর্ডীয় শালী সম্পত্তি, যার নামে দলিল তার নামে রেকর্ড বন্ধুরা। তো আমি জায়গার সামনে চলে এসেছি একদম। তো আপনারা দেখতে থাকুন, আমি হাত দিয়ে আপনাদের জায়গাটা লোকেশন করে দেখানোর চেষ্টা করব আপনাদের সুবিধার্থে বন্ধুরা। তো এই রাস্তার গা ধরে স্ট্রেট থ্রু চলে গেছে বন্ধুরা, এই বাগানের গা ধরে একদম এই বাগানের কোণ পর্যন্ত। আর এখান থেকে চলে এসেছে এই পর্যন্ত। আর এখান থেকে এইভাবে চলে এসেছে একদম মেন রাস্তা পর্যন্ত, এই প্লেয়ার পর্যন্ত। দেখতে পাচ্ছেন প্লেয়ারটা, আবার দেখিয়ে দেবো খুব সুন্দর করে। চলে গেছে একদম এই পর্যন্ত। আর এখান থেকে চলে এসছে এই পর্যন্ত। আর এখান থেকে একদম চলে এসছে বন্ধুরা এই পর্যন্ত। এই জায়গাটি সবে চাষ করেছে ধান রোয়ার জন্য। এই জায়গাটা ধান এখনো রোয়া হয়নি। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একদম স্কোয়ার জায়গা আছে, যেমন চওড়া তেমন লম্বা জায়গাটি দেখতে পাচ্ছেন। বাঁধ দেওয়া আছে, অবশ্যই এখানে উঁচু জায়গা, জল থাকে না বলে বাঁধ দেওয়ার ব্যবস্থা করে রেখেছে। আশেপাশে প্রচুর বাড়ি ঘর দেখতেই পাচ্ছেন, প্রচুর বিভিন্ন ধরনের কোম্পানি কিনে এখানে ঘর বাড়ি করছে বা পাঁচিল দিয়ে রাখছে। বা এখানে পাশাপাশি কিন্তু বন্ধুরা একটি জিএলডি কলেজ আছে, এক মিনিটের মধ্যে পেয়ে যাবেন। তো এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এটি অবস্থিত হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত একশো চুয়াল্লিশের মধ্যে। তো এই জায়গাটি হলো, জায়গাটির নাম হলো রামধারী। রামধারী নামক একটি জায়গা, এই জায়গায় এই জায়গাটি অবস্থিত। তো একদম শালি রেকর্ডীয় সম্পত্তি, কোনো বর্গাদার বা কোনো ভাগ চাষি বলে কোনো কিছু নেই, কাগজ অল ক্লিয়ার। তো এখানে আসতে হলে আপনাদের আসতে হবে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার শিয়ালদহ হইতে আপনারা বারুইপুর রেল স্টেশনে নেমে, বারুইপুর লোকাল ধরে রেল বারুইপুর রেল স্টেশনে নেমে আপনারা ওখান থেকে যে কোনো টোটো, অটো, যে কোনো গাড়ি ধরে এই জায়গায় পৌঁছে যেতে পারবেন। বা আপনারা ক্যানিং লোকাল ধরে শিয়ালদা থেকে ক্যানিং স্টেশনে নেমে আপনারা এখানে চলে আসতে পারবেন। তো বন্ধুরা, যদি এরকম সুন্দর জায়গাটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে পাশে রাখবেন এবং নিত্য নতুন ভিডিও বন্ধুরা সবার আগে পেয়ে যাবেন। তো এই জায়গার পরিমাণটা অবশ্যই বলে দেবো, কত টাকা দাম সেটাও বলে দেবো। আপনারা দেখুন একদম স্ট্রেট সোজা দেখতেই পাচ্ছেন জায়গাটি, দেখলেন জায়গাটা একদম স্ট্রেট সোজা করে। তো আপনারা এখানে জায়গাটা নিয়ে পিকনিক স্পট করতে পারেন, বিভিন্ন কলকারখানার জায়গা করতে পারেন। তো আমি জায়গার পরিমাণটা একবার বলে দিই। তো বন্ধুরা, জায়গার পরিমাণটা হলো চুয়ান্ন শতক জায়গা, অর্থাৎ এক বিঘা আঠারো কাঠা মতো জায়গা আছে, কম বেশি হবে। আবার বলছি, জায়গার পরিমাণ হলো চুয়ান্ন শতক জায়গা। টোটাল দাম দিতে হবে প্রতি এক কাঠা জায়গার দাম দিতে হবে এক লাখ পঞ্চাশ হাজার টাকা। আবার বলছি, চুয়ান্ন শতক জায়গা আছে বন্ধুরা, প্রায় আঠারো কাঠা, এক বিঘা আঠারো কাঠা জায়গা কম বেশি। প্রতি এক কাঠা জায়গার দাম দিতে হবে এক লাখ পঞ্চাশ হাজার টাকা কাঠা। তো বন্ধুরা, দেরি না করে যদি জায়গাটি পছন্দ হয় আমার।